কিতা মনে করছো? ফাইজলামি পাইছ? ইসলাম দাল্লাইয়া তাল ভানা শুরু করছো। হুলিমান হামিদা আবার কিতা? হুলিমান হামিদা আবার কিতা? এই পৃথিবীতে কেডারে হুলিমান হামিদা কইছেন? অন তুমি যদি সামি আল্লাহরে কাইটা, সামিয়ারে কাইটা যদি হুলিমান হামিদা আলাদা ব্যবহার কইরা যদি ফেস লাগাই দল তো হইতো পারোই, তাহলে আমিও কমু আল্লাহু আকবার। অন যদি আমি কই হু আকবার কিতা, হে ইচ্ছা কইরা আইন না ভিতরে ডুহাইয়াতে ফেস লাগাই দিয়া সমাজটার একটা হাসির পাত্র বানাইছে। কথা বলেন ঠিক কিনা? গোতা মারো, টাচ করো, হুলিমান হামিদা কিতা? এজন কিছু হুলিমান আমি কি হনুমানটা করতে গাইল রে? এই হনুমানটা করতে গাইল রে? কথা কোন ঠিক না বেঠে? সারা জীবন কেউ কি এই কথা বলছে? শ্রেষ্ঠ ইবাদত নামাজ, এই নামাজের ভিতরে আইনা ঢুকাই দিছে হুলিমান হামিদা কিতা? এই হুলিমান হামিদা কেডা কইছিল? নিজে নিজে যদি আরবি সেন্টেন্স যদি কাইটটা নিয়া অর্ধেকটা কাইটটা, যেমন ওয়ারা আইতান্নাসা ইয়াদখুলুনা, অন যদি সায়াত খুলুনা আবার কিতা? তো সায়াত খুলুনা কইছে কেডা? যদি কেউ যদি এইভাবে কইতো আল্লাহু আকবার আল্লাহু আকবার হুলিমান হামিদা, তো ওই না কইতো যে সামি আল্লাহ কইছে না, আর উনি বুঝাইতেছে সামি আল্লাহ লিমান হামিদা, ইয়ান বলে ওয়াকফ করতো। তাসবিহ তো বুঝেই না কোন জায়গা থামবো কোন জায়গা মিলাই পড়বো। ছোট্ট একটা বাক্য, এটার মধ্যে কি থামার দরকার আছে? ওয়ার্ডের সৌন্দর্য বোঝে না, সৌন্দর্যকে বিনষ্ট করে হুলিমান হামিদা, হনুমান রাইজের থেকে। এই জন্য বলছি মাদ্রাসায় ভর্তি হও, ওইসব আলাদা করে ভরো, তাসবিহ বুঝো। এই জন্য আমি মাঝে মাঝে এগুলো হলো কায়দা মৌলবি, কথা বলেন ঠিক না বেটে? কি মৌলবি? আর টিকটক মৌলবি। ওয়াজের ধারণ ক্ষমতা 30 মিনিট কমেনি। এই টিকটক মৌলবি যখন টুকটাক কথা কইয়া সমাজের বালা মানুষের ভিতরে বেজাল লাগাই দেয়, এদেরকে ঠিকঠাক করবার লাগে তাহিরির মতন বক্তা দরকার আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরী সাহেব এগিয়ে চলো, নারায়ে তাকবীর।
আপনারা কি রাগ করছেন? কথা ঠিক আছে কিনা বলেন? দরকার আছে? এই যুবক ভাইয়ের আমার, মৃত্যু মানুষের জন্য দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ দিয়া দোয়া শিখাই দিয়ে গেছেন, মায়ের জন্য দোয়া শিখাই গেছেন, বাপের জন্য দোয়া শিখাই দিছেন। এরপরও আজকে আমরা দোয়া করতে জানি না। ফতোয়াবাজি কয় কবর জিয়ারত করা জায়েজ না, কবর জিয়ারত করা বলে জায়েজ না। নবী রওজা মুবারকে যাইতে না করে, এরার পক্ষে তো সবই বলা সম্ভব। নিজে মারা গেলে সব করতে পারবো, নিজেরটা 16 আনা, পরেরটা সাইরা না, না এখানেও না, এখানেও না, তোরা তো দেখতে পারে না। তাহির নাম হইতো তারা না। এখন কিছুটা ঠিক হইতাছে, কারণ তাহেরী দলিলের বাইরে কোনো কথা বলে।